আজ থেকে মাত্র দশ হাজার বছর আগে যখন গম মানুষকে বাধ্য করেছিল একসাথে থাকতে, একটি মানব সমাজ গড়ে তুলতে, কালের বিবর্তনে ধরতে শিখিয়েছিল তীর ধনুকের পরিবর্তে অটোমেটিক রাইফেল। কিন্তু সেটা শিকারের আশায় নয়, বরং পরাধীনতার চাদর থেকে মুক্তির আশায়। তখনও কিন্তু তখনকার সবথেকে বুদ্ধিমান বিজ্ঞানীটাও তার স্বপ্নের মাঝেও ভাবতে পারেনি মানুষ একদিন সত্যিই ছুঁয়ে দেখবে ওই মহাকাশ। এমনকি শুধু শুয়েই দেখবে না, মানুষের পাশাপাশি নিয়মিত বিরতিতেই নিয়ে যাবে ইঁদুর, কুকুর সহ শামুকের মতো প্রাণীদের। কিন্তু কেন প্রাণীদেরকেই কেন, এবং মহাকাশে নিয়ে এই প্রাণীদের সাথে ঠিক কি করা হয়, কি হয় এই অবলা প্রাণীদের শেষ পরিণতি? এ মাসেরই বিশ তারিখে রাশিয়া Bion-M two মিশন শুরু করেছে, বিভিন্ন প্রাণীদেরকে মহাকাশে নিয়ে গেছে। এই বিষয়ে আমি আরেকটু পরে ইনডেপথ আলোচনা করব। তার আগে আমাদের জানতে হবে এই প্রাণীগুলোকে কেন space এ নেওয়া হয়। আসলে মহাকাশে প্রাণী পাঠানোর ধারণা অনেক পুরনো, আজ থেকে প্রায় দুইশো বিয়াল্লিশ বছর আগের। অতএব সতেরোশো তিরাশি সালে ফরাসি দুই ভাই মিশেল মন্টগলফিয়ার ও এটিয়েন মন্টগলফিয়ার প্রথম হট বেলুন তৈরি করেন। এই বেলুনটি এমন মেকানিজম দিয়ে তৈরি ছিল যে এর ভিতরে তাপ প্রডিউস করলে এটি কোনো পাখা বা ইঞ্জিন ছাড়াই আকাশে উঠতে পারত। আর এই দুই ভাই এই পদ্ধতিকেই কাজে লাগিয়ে সৃষ্টি করে এক দুর্দান্ত আইডিয়া। তারা হট এয়ার বেলুনটিকে দড়িতে বেঁধে একটি ভেড়া, একটি হাঁস এবং একটি মুরগিকে আকাশে পাঠায়। তাদের উদ্দেশ্য ছিল মাটিতে বসবাস করা প্রাণীরা কি উচ্চতায় বাঁচতে পারে তা পরীক্ষা করে দেখা। আপনারা হয়তো জানেন আজকের দিনের মতো সে সময় এরকম কোনো টেকনোলজি ছিল না, তাই তারা তাদের হট বেলুনের কন্ট্রোলার হিসেবে নিয়েছিল একটি হাঁসকে, কারণ হাঁস উড়তে পারে। এত আজগুবি কর্মকাণ্ড করার পরেও এই মিশনটি কিন্তু সফল হয়েছিল। তারা এই হট বেলুনটিকে প্রায় তিনশো মিটার পর্যন্ত তুলে প্রমাণ করে দিয়েছিল যে বেশি উচ্চতায়ও প্রাণীরা বাঁচতে পারে। এই ঘটনাটিকে বলা হয় মহাকাশে প্রাণী পাঠানোর ধারণার প্রথম বীজ। এরপর বিংশ শতাব্দীর শুরুতে রকেট প্রযুক্তির বিপ্লবে এই ধারণাটি আরও স্পষ্ট হয়ে যায়। তখন রাশিয়া ও আমেরিকার বিজ্ঞানীরা এই ধারণাটিকে বাস্তবে রূপ দিতে যাচ্ছিল। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে জার্মানি ফন ব্রাউনের নেতৃত্বে ভি টু রকেট তৈরি করে, যেটা ছিল পৃথিবীর প্রথম ব্যালিস্টিক মিসাইল। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে নাৎসি জার্মানির পতনের পর যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন জার্মানির এই রকেটগুলোকে দখল করে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন কোল্ড ওয়ার শুরু হয় এবং গোপনে শুরু হয় space রেস, সে সময় আমেরিকা একটি দুর্দান্ত চাল চালে। তারা অপারেশন পেপার ক্লিপের মাধ্যমে ফন ব্রাউন এবং জার্মানির ষোলোশো জন বিজ্ঞানী, প্রকৌশলী ও যুক্তিবিদদেরকে গোপনে যুক্তরাষ্ট্রে নিয়ে আসে এবং তাদের দিয়েই মিসাইলগুলোর উপর ছোট ছোট এক্সপেরিমেন্ট শুরু হয়, যেমন উচ্চতা পরীক্ষা, রকেটগুলোর রেঞ্জকে আরও ইনক্রিজ করা ইত্যাদি। জানলে অবাক হবেন, পরবর্তীতে আমেরিকা ফন ব্রাউনকে দিয়েই অ্যাপোলো মিশনের জন্য স্যাটার্ন ভি রকেট তৈরি করেছিল। তখন বিজ্ঞানীদের টার্গেট ছিল মহাকাশে মানুষ পাঠানোর আগে প্রাণীগুলোকে পাঠিয়ে সেগুলোর সাথে ঠিক কী ঘটে তা বিশ্লেষণ করা। চন্দ্র অভিযান বা অ্যাপোলো মিশন নিয়ে কোনো ডেডিকেটেড ভিডিও চাইলে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এরপর আসে সেই দিন উনিশশো চুয়াত্তর সালের বিশ ফেব্রুয়ারি, মহাকাশ গবেষণার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সেদিন যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো জীবন্ত প্রাণীকে মহাকাশে পাঠায়। প্রাণীটি ছিল ক্ষুদ্র একদল ফ্রুট ফ্লাই। এই ফলের মাছিগুলোকে পাঠানো হয়েছিল জার্মানির সেই শক্তিশালী ভি টু রকেটের মাধ্যমে। রকেটটি প্রায় তিনশো নয় কিলোমিটার উচ্চতায় পৌঁছায় এবং পৃথিবীর বায়ুমণ্ডলকে অতিক্রম করে মহাকাশে প্রবেশ করে ও নিরাপদেই আবার পৃথিবীতে ফিরে আসে। পরবর্তীতে ফ্রুট ফ্লাইগুলোর ওপর গবেষণা চালিয়ে গবেষকেরা জানতে পারেন মহাশূন্যে জীবন পাঠানো সম্ভব। এই ঘটনার মাত্র দুই বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে অ্যালবার্ট দুই নামের একটি বানরকে একশো উনত্রিশ কিলোমিটার উচ্চতায় পাঠানো হয়। তারপর উনিশশো একান্ন থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে যুক্তরাষ্ট্র খরগোশ, ব্যাঙ, বানর ও শিম্পাঞ্জি পাঠিয়ে শ্বাস প্রশ্বাস ও মানসিক চাপ পর্যবেক্ষণের মাধ্যমে মানুষের জন্য মহাকাশযান ও লাইফ সাপোর্ট সিস্টেমকে আরও উন্নত করে। তখন সোভিয়েত ইউনিয়নও বসেছিল না। তারা উনিশশো সাতপঞ্চাশ সালে লাইকা নামের একটি কুকুরকে স্পুটনিক দুইয়ের মাধ্যমে পৃথিবীর কক্ষপথে পাঠায়। কিন্তু দুঃখজনক বিষয় হলো লাইকা পৃথিবীতে আর জীবন্ত ফিরতে পারেনি। কিন্তু তারপরেও এই মিশন মানুষকে মহাকাশ যাত্রার জন্য অক্সিজেন ও তাপ নিয়ন্ত্রণের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। অবশেষে উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল ইউরি গ্যাগারিন ভোস্টক এক মিশনে প্রথম মানুষ হিসেবে মহাকাশে যান, যা সম্ভব হয়েছিল এই নিষ্পাপ প্রাণীগুলোর জীবনের পরিবর্তে। কিন্তু এখন প্রশ্ন আসে, এত বছর পর রাশিয়া কেন আবার এই পুরাতন পদ্ধতির মাধ্যমে কি করতে চাইছে? এর আসল কারণ, রাশিয়া এই বায়োনেম মিশনের মাধ্যমে মহাকাশের জীববিজ্ঞানের বিভিন্ন নতুন তথ্য সংগ্রহ করছে। তাদের মূল লক্ষ্য হল মাইক্রোগ্র্যাভিটি এবং কসমিক রেডিয়েশনের প্রভাবে উদ্ভিদ ও প্রাণীদের শরীরে কি কি জেনেটিক পরিবর্তন ঘটে সেগুলোকে শনাক্ত করা ও মানুষের সাথে মিলিয়ে দেখা, যাতে মহাকাশচারীরা দীর্ঘদিনের জন্য মহাকাশ অভিযানের প্রস্তুতি নিতে পারে। এমনকি ভবিষ্যতে মানুষসহ অন্যান্য প্রাণীকে মহাশূন্যে নিরাপদভাবে পাঠানোর প্রযুক্তিকে আরও উন্নত করতে পারে। এবার আসা যাক ভিডিওর আসল অংশে। দুই হাজার তেরো সালের উনিশ এপ্রিল কাজাকিস্তানের বাইকোনুর কসমোড্রোম থেকে Soyuz two point one B রকেটের মাধ্যমে Russia Bion M one program শুরু করে, যেটি ছিল সোভিয়েত যুগের বায়ন সিরিজের অ্যাডভান্স ভার্সন। এই মিশনে তারা পরীক্ষার জন্য পঁয়তাল্লিশটি ইঁদুর, আঠারোটি মঙ্গোলিয়ার জারবিল, পনেরোটা গেকো, শামুক, মাছ, ব্যাকটেরিয়া, উদ্ভিদ ও প্রাণীকোষ নিয়ে পৃথিবীর লো আর্থ অরবিটে তিরিশ দিন থেকে ওরেনবুর্গ অঞ্চলে ফিরে আসে এবং বিজ্ঞানীরা দেখেন অর্ধেকের বেশি ইঁদুর মারা গেছে এবং বাকি সকল প্রাণীগুলোই প্রায় স্বাভাবিক অবস্থায় আছে।
আর এবারও আগস্টের বিশ তারিখে Bion-M two লঞ্চ করা হয়েছে, যেটা বায়োনেম সিজনের দ্বিতীয় মিশন। আগের বারের মতোই এই মিশনে নেওয়া হয়েছে পঁচাত্তরটি ইঁদুর, পনেরোশোটি ফ্রুট ফ্লাই, উদ্ভিদ কোষ, মাইক্রোবায়োটা ও চন্দ্রমাটির অনুকরণীয় উপাদান। এবারের বায়ন স্যাটেলাইটটি তিনশো সত্তর থেকে তিনশো আশি কিলোমিটার উচ্চতায় তিরিশ দিন অবস্থান করে উনিশ সেপ্টেম্বর ওরেনবুর্গে আবার ফিরে আসবে। রাশিয়ার বিজ্ঞানীরা বলেছেন, Bion-M two সফল হলে তারা আগামীতে সম্ভবত দুই হাজার ত্রিশ সালে তাদের পরিকল্পিত মিশন Bion M three launch করবে, যেটা আমাদের গভীর মহাকাশ অভিযানের স্বপ্নকে বাস্তবে পরিণত করার আরও কাছে নিয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। সবাইকে ধন্যবাদ।